class 11 ভূগোলের নতুন syllabus এর মধ্যে দেখবে যে first semester এর syllabus এর থার্ড ইউনিট যেটা আছে বা থার্ড chapter যেটা আছে, সেখানে দেখবে একটা টপিক আছে যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার মধ্যে একটা সাব টপিক আছে অগ্ন্যুৎপাত, তাই তো? এর আগের এই ক্লাসটিতে আমরা এই অগ্ন্যুৎপাত কি, আগ্নেয়গিরি কি, অগ্ন্যুৎপাতে কি কি পদার্থ বেরিয়ে আসে সেই সম্পর্কে ডিটেলসে জেনেছিলাম, তাই তো? আর আজকের ক্লাসে আমরা এই অগ্ন্যুৎপাত কেন হয় বা অগ্ন্যুৎপাতের কারণ কি এবং অগ্ন্যুৎপাতের শ্রেণিবিভাগ সম্পর্কে ডিটেলসে জানব। তো প্রথমে আমরা জেনে নেই চলো যে অগ্ন্যুৎপাত কেন হয় বা অগ্ন্যুৎপাতের কারণ কি, ঠিক আছে? দেখো, এর আগেই আমরা জেনেছি যে আমরা ভূপৃষ্ঠ থেকে মাটি খুঁড়ে যত অভ্যন্তরের দিকে প্রবেশ করি কি তাপমাত্রা তত বৃদ্ধি পায়, তাই তো? তাহলে ভূপৃষ্ঠ থেকে অভ্যন্তরের দিকে যত যাওয়া যায় তাপমাত্রা তত বাড়তে থাকে, আগেই জেনেছি। এবং তাপমাত্রা বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট গভীরতায় কি হয় যে ভূ অভ্যন্তরের যে শিলাস্তরগুলো আছে সেই শিলাস্তরগুলো আর কঠিন থাকতে পারে না, সেগুলো প্রচণ্ড তাপে, ভূ অভ্যন্তরের প্রচণ্ড তাপে কি গলে যায়, তাই তো? মনে করো এই ছবিতে লক্ষ্য করো, মনে করো এটা ভূপৃষ্ঠ, এইটুকু হচ্ছে ভূপৃষ্ঠের কঠিন শিলাস্তর, ঠিক আছে? এবার ভূপৃষ্ঠের এইটুকু কঠিন শিলাস্তর, এবার ভূ অভ্যন্তর থেকে কি যত অভ্যন্তরের দিকে যাওয়া যায় কি বলছে তাপমাত্রা বাড়ে। তো এই কঠিন শিলাস্তরের নিচে প্রচণ্ড তাপে এই শিলাস্তরগুলো, এই কঠিন শিলাস্তরের নিচে এই শিলাস্তরগুলো প্রচণ্ড ভূ অভ্যন্তরের প্রচণ্ড তাপে কি বলছি আর কঠিন অবস্থায় না থাকতে পেরে কি গলে যায়, এই তো গলিত অবস্থায় থাকে। তো এই যে ভূ অভ্যন্তরে শিলাগুলো গলিত অবস্থায় থাকে, অনেক গলে গেলে অনেকটা কেমন হয় আগেই বলেছি কেমন হয় যে রাস্তার যে পিচ গলালে যেমন হয় অনেকটা সেরকম হয়, ঠিক আছে? তো এই যে গলিত শিলা পদার্থের স্তর, এটাকে কি বলা হয়? অ্যাস্থেনোস্ফিয়ার, এই তো। এবার এই অ্যাস্থেনোস্ফিয়ার থেকে এই যে অ্যাস্থেনোস্ফিয়ারে এই শিলাগুলো গলিত শিলা আছে বা ম্যাগমাগুলো আছে, তাই তো, এই ম্যাগমাগুলো এই ভূপৃষ্ঠে কিভাবে বেরিয়ে আসে দেখো।
ঠিক তোমরা এই ছবিতে লক্ষ্য করো, ঠিক এরকম সুড়ঙ্গ বা ফাটল তৈরি করে ভূ অভ্যন্তরের ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে। আর আমরা জানি এই ম্যাগমা যখন ভূপৃষ্ঠে বেরিয়ে আসে, বেরিয়ে আসলে তার নামেই কি হয়? লাভা, তাই তো?
তার মানে দেখো এই ভূ অভ্যন্তরের এই যে গলিত শিলাগুলোই আসলে কি, গলিত শিলাগুলোই আসলে ম্যাগমা। আর এই ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসলেই সেটা হচ্ছে অগ্ন্যুৎপাত, তাই তো? ভূ অভ্যন্তরের ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে আসলেই সেটা হচ্ছে অগ্ন্যুৎপাত, তাই তো? এবার দেখো, এইবার বেরিয়ে আসার জন্য কি কি লাগবে দেখো, বেরিয়ে আসার জন্য প্রথমে কি লাগবে যে এখানে ম্যাগমার মধ্যে কি হতে হবে, একটা ঊর্ধ্বমুখী চাপের তৈরি হতে হবে, তাই তো? ম্যাগমা একটা ঊর্ধ্বমুখী চাপের তৈরি হবে। আর কি হবে, এখানে একটা ফাটল তৈরি হতে হবে, তাই তো? এই একটা ফাটল তৈরি হতে হবে। তাহলে দেখো এই দুটা যদি ঘটে, এক কি, এক হচ্ছে এই ভূ অভ্যন্তরের ম্যাগমা একটা ঊর্ধ্বমুখী চাপ তৈরি হচ্ছে, মানে উপরের দিকে উঠার জন্য একটা চাপের তৈরি হচ্ছে, তাই তো? আরেকটা কি, এই শিলাস্তরে ফাটল তৈরি হলো। এই দুটা ঘটলেই কি হবে, এই ম্যাগমার ঊর্ধ্বমুখী চাপে এই ম্যাগমা কি হবে, ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসবে। আর এটাকে আমরা অগ্ন্যুৎপাত বলি, তাই তো? দেখো এবার এই যে ঊর্ধ্বমুখী চাপটা কেন তৈরি হয় আর ফাটল কেন তৈরি হয়, আমি এক এক করে বলছি। এই ঊর্ধ্বমুখী চাপ তৈরি হয় কেন, দেখো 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 এই যে ভূ অভ্যন্তরের ম্যাগমাগুলো আছে, তাহলে এই ভূ অভ্যন্তরের ম্যাগমা বা গলিত পদার্থগুলো আছে, এগুলো কি আছে দেখো, এই উপরের শিলাস্তরের প্রচণ্ড কি চাপের মধ্যে আছে কিনা, এর প্রচণ্ড চাপ এই ম্যাগমার উপরে পড়ছে, তাই তো? তাহলে মানে এই গলিত শিলা পদার্থ বা ম্যাগমাগুলো কি প্রচণ্ড চাপের মধ্যে আছে, তাই তো? অনেকটা কেমন মনে করো কতগুলো তুলো বা কার্পাস নিলে, নিয়ে টেবিলে রাখলে, ঠিক আছে, টেবিলে রাখলে এবার টেবিলে ওই তুলো বা কার্পাসের উপর কয়েকটা বই তুমি চাপা দিয়ে দিলে, এবার এই যে বইয়ের চাপে তুলাটা কি হবে বা কার্পাসটা কি হবে, চুপসে যাবে, তাই কি না? এখানেও ঠিক তাই হয়। এই যে ম্যাগমা আছে, এই ম্যাগমা উপরের শিলাস্তরের চাপে কি বলতো, তুলা যেরকম বইয়ের চাপে চুপসে যাবে, ঠিক এরকম ম্যাগমাগুলো কি হয় বলতো, ম্যাগমাগুলো উপরের শিলাস্তরের চাপে স্থিতিস্থাপক অবস্থায় থাকে। বোঝা গেল কি বলছি? তাহলে উপরের শিলাস্তরের চাপে ভূ অভ্যন্তরের ম্যাগমাগুলো স্থিতিস্থাপক অবস্থায় থাকে, কোনো রকম নড়নচড়ন হয় না। ক্লিয়ার? এবার যদি কোনো কারণে এই যে স্থিতিস্থাপকতা নষ্ট হয়, মানে ম্যাগমাগুলো যে স্থিতিস্থাপক অবস্থায় আসে, যদি কোনো কারণে ওই স্থিতিস্থাপকতা নষ্ট হয়, অনেকটা কীরকম দেখো, কেন নষ্ট হবে দেখো দেখো তো এই যে বই আর কার্পাসের যে উদাহরণ দিলাম, এবার মনে করো তুমি তুলা বা কার্পাসটাকে বই দিয়ে চেপে রাখলে, এই তো কার্পাস বা তুলাটা কি হলো, চুপসে যাবে। এইবার কিছুক্ষণ রেখে দিলে হবে। এবার যদি তুমি বইটাকে সরিয়ে নাও, তার মানে কি উপরের চাপটা সরে গেল, তাই তো? তো উপরের চাপটা সরে গেলে কি হবে, উপরের চাপটা সরে গেলে কি কার্পাস বা তুলাটা কি হবে, আবার কি প্রসারিত হবে কিনা, আবার আয়তনে বড় হয়ে যাবে। ঠিক একই ঘটনা এখানে ঘটে যে এই যে উপরের শিলাস্তর আছে, এই উপরের শিলাস্তরের যদি কোনো কারণে চাপ কমে যায়, কি বলছি, যদি কোনো কারণে চাপ কমে যায়, তাই তো? এবার এই চাপ কমবে কি করে, তার মানে আমরা কি জানি, দেখো এই যে শিলাস্তর আছে, আমরা কি জানি যে ভূপৃষ্ঠের বিভিন্ন জায়গায় নদী, বায়ু, হিমবাহ এরা কি করছে, বিভিন্ন জায়গায় ক্ষয় করছে, আবার বিভিন্ন জায়গায় গিয়ে সঞ্চয় করছে। তো এখানে ক্ষয়, যেখানে ক্ষয় করলো, মনে করো এখানে ক্ষয় করলো, ঠিক আছে, তো এই যে ক্ষয় করলে, ক্ষয় করা মানে কি এখান থেকে পদার্থগুলো কি দূরে সরে গেল, তাই তো? ফলে কি চাপ কমে গেল।
তাই কি না? এই ম্যাগমার উপরে কি চাপ যা ছিল তার চেয়ে কি কমে গেল, কারণ এখান থেকে পদার্থ ক্ষয়ীভূত হয়ে কি দূরে সরে গেল, তাই তো? তো এভাবে নানা প্রক্রিয়াতে, শুধু যে এভাবে শুধু একটা প্রক্রিয়াতেই হয় তাই না, নানা প্রক্রিয়াতে এই যদি ভূ অভ্যন্তরের নিচে যে ম্যাগমা আছে, শিলাস্তরের নিচে যে ম্যাগমা আছে, তার উপরের চাপ যদি কোনো কারণে হ্রাস পায়, চাপ হ্রাস পেলে কি হয় যে এই যে স্থিতিস্থাপক অবস্থায় ম্যাগমাগুলো ছিল, এই ম্যাগমাগুলোর স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যায়। ফলে ম্যাগমাগুলো তখন কি বলতো একদম তরলে পরিণত হয় এবং সেই ম্যাগমাগুলো তরলে পরিণত হলে আয়তনে বাড়ে। ক্লিয়ার? এবার আয়তনে বাড়লে কি হবে? আয়তনে বাড়লে কি ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করবে, তাই তো? এবার ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করবে, বোঝা গেল? তাহলে এই ম্যাগমাগুলো ঊর্ধ্বমুখী চাপ প্রয়োগ করছে কেন? যে যদি কোনো কারণে উপরের শিলাস্তরের চাপ যা চাপ ছিল সেই চাপ কমে যায়, কমে গেলে সেটা কি আবার আয়তনে বাড়বে, তরল হবে, আয়তনে বাড়বে, আয়তনে বাড়লেই ঊর্ধ্বমুখী চাপ তৈরি করবে, তাই তো? আর এই ঊর্ধ্বমুখী চাপ তৈরি করার পরে কি হবে? এখানে যদি ফাটল তৈরি হয়, ওই ফাটল দিয়ে কি হবে? ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসবে, তাই তো? এবার এই ফাটল তৈরি হয় আবার বিভিন্ন কারণে। যেমন দেখো যে আমরা জানি পাতগাঠনিক তত্ত্ব তোমরা পড়েছো, তাই তো? প্লেট টেকটনিক থিওরি তোমরা পড়েছো, কি অভিসারী পাতসীমান্ত, প্রতিসারী পাতসীমান্ত, নিরপেক্ষ পাতসীমান্ত, এই পাতসীমান্তগুলো পড়েছো। তো এই পাতসীমান্তে কি এরকম ফাটল তৈরি হয়, তাই তো? আবার পৃথিবীর সংকোচন প্রসারণের জন্য ওরকম ফাটল তৈরি হয়, ঠিক আছে? তো এই ফাটল তৈরি হলে এই ফাটল দিয়ে কি হচ্ছে, এই ম্যাগমাগুলো তখন এই আয়তনে বেড়ে যায়, এই আয়তনে বেড়ে গিয়ে ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে, বেরিয়ে এসে অগ্ন্যুৎপাত ঘটায়। তো অগ্ন্যুৎপাত ঘটানোর এটাই হচ্ছে সহজ ব্যাখ্যা। তাহলে দেখো যে আমরা দেখলাম যে এই যে অ্যাস্থেনোস্ফিয়ারের ম্যাগমা আছে, এই ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসছে, তাই তো? দেখো যে এই ম্যাগমা যে শুধু অ্যাস্থেনোস্ফিয়ার থেকেই বেরিয়ে আসে তা কিন্তু নয়। কীরকম হয় দেখো, মনে করো এই যে ভূ অভ্যন্তরে কঠিন শিলাস্তর আছে, এবার কঠিন শিলাস্তরের মাঝে মনে করো এই কোনো অঞ্চল আছে, এইটুকু অঞ্চলের উষ্ণতা মনে করো এই চারপাশের ওই শিলাস্তর থেকে, চারদিকের শিলাস্তর বা কঠিন অংশ থেকে এইটুকু অংশের উষ্ণতা খুব বেশি, ঠিক আছে? এবার এই উষ্ণতা খুব বেশি হলে কি হয় যে অনেক সময় এখানকার এই কঠিন শিলাস্তরের মাঝখানের এইটুকু অংশ শিলাস্তর এই প্রচণ্ড উষ্ণতায় গলে গিয়ে ম্যাগমায়, তরল ম্যাগমায় পরিণত হয়। এবার তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে চারপাশে তো কঠিন শিলাস্তর আছে, তো মাঝখানের এইটুকু অংশের উষ্ণতা কেন বৃদ্ধি পেল? তার অনেক কারণ আছে।
এরকম হতে পারে, মনে করো যে এই জায়গায় মনে করো যে আণবিক খনিজ বা আণবিক মৌলের পরিমাণ খুব বেশি বা তেজস্ক্রিয় মৌলের পরিমাণ খুব বেশি, এই তেজস্ক্রিয় মৌল থেকে আণবিক বিদারণ হয়, যার থেকে তাপ উৎপাদন হয়, সেই তাপে এখানকার শিলাস্তর, কঠিন শিলাস্তর মনে করো গলে গিয়ে তরলে পরিণত হলো। ঠিক আছে, এবার তরলে পরিণত হলে কী হবে? আয়তনে বৃদ্ধি পাবে। এই তো অনেকটা কেমন আয়তনে বৃদ্ধি পেলে যেটা বলেছিলাম যে তুলা যেরকম, তুলার উপর থেকে বই সরিয়ে নিলে যেরকম তুলাটা আবার কি আস্তে আস্তে কি উঁচু হয়ে উঠবে, ঠিক এরকম যখন এখানে তরলে পরিণত হলো তখন কি হবে? তরলে পরিণত হলে আয়তনে বাড়বে, আয়তনে বাড়ার ফলে সে কি করবে? উপরের দিকে চাপ সৃষ্টি করবে। ওকে, চাপ সৃষ্টি করে এখান থেকেও কি হবে? ফাটল তৈরি করে ম্যাগমা বেরিয়ে আসতে পারে। ঠিক আছে, আর এই যে অংশ কঠিন শিলাস্তরের মাঝখানে এইটুকু শিলাস্তর, এইটুকু অংশ গলে গিয়ে তরল ম্যাগমায় পরিণত হয়েছে, এই অংশটাকেই বলা হয় কি বলতো? হটস্পট বা তপ্ত বিন্দু। তার মানে কি দেখো, এই তপ্ত বিন্দু থেকেও অ্যাস্থেনোস্ফিয়ার থেকে তো ম্যাগমা বেরিয়ে আসতে পারেই, এই হটস্পট বা তপ্ত বিন্দু থেকেও ম্যাগমা ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসতে পারে। ঠিক আছে, তো এই যে হটস্পট বা তপ্ত বিন্দুর প্রথম ধারণা দেন জসন মর্গেন, মনে রাখবে। তো এই হটস্পটের ধারণা প্রথম কে দেন? কি? জসন মর্গেন। ঠিক আছে, তো পৃথিবীতে এখন পর্যন্ত মোট এরকম 21টি হটস্পট বা তপ্তবিন্দু চিহ্নিত করা গেছে। এটাও কিন্তু মনে রাখবে যে ভূ অভ্যন্তরে আজ পর্যন্ত কয়টি এরকম হটস্পট বা তপ্তবিন্দু চিহ্নিত করা গেছে? কয়টি? 21টি তপ্তবিন্দু চিহ্নিত করা গেছে। ঠিক আছে, এবার দেখো, এবার তাহলে এই যে ম্যাগমা, এই যে হটস্পট থেকে এই উপরের দিকে উঠে আসছে, তাই তো, এই ফাটল তৈরি করে উপরের দিকে উঠে আসছে, বা এই অ্যাস্থেনোস্ফিয়ার থেকে ম্যাগমা এই ফাটল দিয়ে উপরের দিকে উঠে আসছে। তো এই যে ম্যাগমা ফাটল দিয়ে নিচ থেকে উপরের দিকে উঠে আসছে, এই যে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহ, এই ঊর্ধ্বমুখী প্রবাহকে প্লিউম বলে। এটা খুব ইম্পর্ট্যান্ট। কি বলছি? প্লিউম। প্লিউম। প্রশ্ন হতে পারে যে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, যে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? তার উত্তর কি হবে? ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে প্লিউম বলে। ক্লাসের মাঝখানে তোমাদের একটা কথা জানিয়ে রাখি যে তুমি যদি আমার চ্যানেলের মেম্বারশিপ নাও, যদি আমার চ্যানেলের মেম্বার হও, তাহলে অবশ্যই প্রতি সপ্তাহে একটি করে ক্লাস পাবে, Chapter ধরে সিরিয়ালি ক্লাস পাবে, এবং যেদিন যে ক্লাস পড়াবো সেই ক্লাস থেকে যা MCQ হবে সেই MCQ প্রশ্ন এবং তার উত্তরের PDF পেয়ে যাবে। আর মেম্বারশিপ নেওয়ার জন্য দেখো যে জয়েন অপশান আছে, সেই জয়েন অপশানে ক্লিক করো। ক্লিক করার পরে স্টেপ বাই স্টেপ যা ফর্মালিটিস আছে সেগুলো ক্লিয়ার করো, তাহলে আমার চ্যানেলের মেম্বার হয়ে যাবে। ঠিক আছে, আর মেম্বার হওয়ার পরে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, ঠিক আছে? দেখো এবার দেখে নাও যে এই যে অগ্ন্যুৎপাতের শ্রেণীবিভাগ, অগ্ন্যুৎপাতকে কিভাবে শ্রেণীবিভাগ করা হয়। দেখো যে অগ্ন্যুৎপাতকে বিভিন্নভাবে শ্রেণীবিভাগ করা হয়। যেমন দেখো যে অগ্ন্যুৎপাতকে প্রথমে যে দুটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে উৎপত্তি ও গঠন অনুসারে শ্রেণীবিভাগ, একটা হচ্ছে ম্যাগমা নির্গমনের পদ্ধতি অনুসারে শ্রেণীবিভাগ, ঠিক আছে? দেখো উৎপত্তি ও গঠন অনুসারে অগ্ন্যুৎপাতকে দুটো শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে নিঃসারী অগ্ন্যুৎপাত, একটা উদ্বেদী অগ্ন্যুৎপাত, যেটা তোমাদের আগেই আমি বলেছি, ঠিক আছে? আর দেখো ম্যাগমা নির্গমনের পদ্ধতি অনুসারে অগ্ন্যুৎপাতকে আবার দুরকম ভাগে, মানে দুটি শ্রেণীতে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত, একটা বিদার অগ্ন্যুৎপাত। ক্লিয়ার? এবার দেখো এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতকে আবার তিনটা শ্রেণীতে ভাগ করা হয়। কিরকম দেখো, একটা হচ্ছে অবাধ অগ্ন্যুৎপাত বা হাওয়াই শ্রেণী, একটা হচ্ছে বিস্ফোরক অগ্ন্যুৎপাত, আরেকটা হচ্ছে মিশ্র অগ্ন্যুৎপাত। ক্লিয়ার? এবার এই বিস্ফোরক অগ্ন্যুৎপাতকে আবার দুটো শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে পিলি শ্রেণী, একটা ক্রাকাতোয়া শ্রেণী। ওকে, আর মিশ্র অগ্ন্যুৎপাতকে আবার চারটা শ্রেণীতে ভাগ করা হয়, একটা হচ্ছে দেখো স্ট্রম্বলি শ্রেণী, volcano শ্রেণী, ভিসুভিয়াস শ্রেণী আর প্লিনি শ্রেণী। দেখো এখানে এই যে পিলি, এই পিলি শ্রেণী আর প্লিনি শ্রেণী দুটো কিন্তু আলাদা। এবার দেখো তোমাদের যেহেতু প্রশ্ন হবে এমসিকিউতে, ফলে তোমাদের কিন্তু এই যে পুরো শ্রেণীবিভাগটা আছে পুরোটা একসঙ্গে মনে রাখার কোনো প্রয়োজন নেই, কিন্তু এখানে প্রত্যেকটা আলাদা আলাদা করে প্রত্যেকটার মানে তোমাকে বুঝতে হবে। ওকে, আর আজকের ক্লাসে আমি শুধুমাত্র এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত আর বিদার অগ্ন্যুৎপাত এই দুটা ভাগ সম্পর্কে আলোচনা করব। ওকে, আর কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের যে ভাগগুলো আছে, এই অবাধ অগ্ন্যুৎপাত, বিস্ফোরক অগ্ন্যুৎপাত, মিশ্র অগ্ন্যুৎপাত, এগুলো পরের ক্লাসে আমি আলোচনা করব। এবার দেখো এই যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত, কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে আগ্নেয়গিরি গঠিত হয় এবং বিদার অগ্ন্যুৎপাতে লাভা মালভূমি গঠিত হয়। তো শুধু ওটুকু বলে দিলেই কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কিভাবে হচ্ছে। এই তো প্রশ্ন হতে পারে কিন্তু যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে কোন ভূমিরূপ গঠিত হয়, তাহলে কি আগ্নেয়গিরি গঠিত হয়, আর বিদার অগ্ন্যুৎপাতে কি হয়, লাভা মালভূমি গঠিত হয়। এটা প্রশ্ন হতে পারে যে বিদার অগ্ন্যুৎপাতে কোন ভূমিরূপ গঠিত হয়, উত্তর কি লাভা মালভূমি গঠিত হয়। কিভাবে গঠিত হয় এবার বলছি। দেখো তো এই যে আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি কি, গিরি মানে কি পর্বত, তাই তো? তো ওই ভূ অভ্যন্তরের ম্যাগমা কি ফাটল দিয়ে বাইরে বেরিয়ে এসে যদি পর্বতের আকার ধারণ করে, তাই তো, ম্যাগমা জমে যদি পর্বতের আকার ধারণ করে তাহলে সেটাই কি আগ্নেয়গিরি, তাই তো? তো এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে আগ্নেয়গিরি গঠিত হয়। ওকে, তো আমরা আগ্নেয়গিরিকে যদি দেখি তো আগ্নেয়গিরির কটা অংশ দেখবো। দেখো তো মনে করো এই কোনো একটা ম্যাগমা জমে ভূপৃষ্ঠের বাইরে এরকম একটা পর্বতের তৈরি হয়েছে, ঠিক আছে? তো এই যে যে নলপথ দিয়ে এই যে নলপথ দিয়ে বা যে ফাটল বা সুড়ঙ্গ পথ দিয়ে ম্যাগমা বেরিয়ে আসে, ঠিক আছে, সেই নলপথটাকে বলা হয় নির্গমন নলপথ। কি বলছি? নির্গমন নলপথ। ক্লিয়ার? এবার দেখো, এবার এই যে নির্গমন নলপথ আছে, এবার এই নির্গমন নলপথের এই যে প্রধান মুখ যেটা একদম আগ্নেয়গিরির একদম শৃঙ্গে যেটা থাকবে, প্রধান মুখ যেটা, এই প্রধান মুখকে বলা হয় কি বলতো? প্রধান জ্বালামুখ। আগ্নেয়গিরির প্রধান জ্বালামুখ, আগ্নেয়গিরির প্রধান জ্বালামুখ। ক্লিয়ার? তাহলে এই যে নির্গমন নলপথ আছে, তো এই নির্গমন নলপথ দিয়ে ম্যাগমা বেরিয়ে আসে, তাই তো? এবার এই ম্যাগমা বেরিয়ে আসে একদম এই নির্গমন নলপথে, এই পর্বতের একদম টপে শৃঙ্গে যে নলপথের যে মুখটা থাকে, সুড়ঙ্গের যে মুখটা, যে মুখ দিয়ে ম্যাগমা বেরিয়ে আসে, সেটাকে বলা হয় কি? প্রধান জ্বালামুখ। ঠিক আছে, প্রধান জ্বালামুখ। আর এই প্রধান জ্বালামুখ ছাড়াও কি বলতো আরও কিছু এরকম ছোট ছোট সুড়ঙ্গ বা ফাটল এরকম থাকতে পারে। যদি এরকম থাকে তখন সেটাকে বলা হয় গৌণ জ্বালামুখ। ওকে, আর ভূ অভ্যন্তরের এই যেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসে, আগ্নেয়গিরির অভ্যন্তরে যেখান থেকে ম্যাগমা বেরিয়ে আসে সেটাকে ম্যাগমা গহ্বর বা ম্যাগমা চেম্বার বলে। ক্লিয়ার? তার মানে আমরা একটা আগ্নেয়গিরিতে কি কি পাবো? একটা সুড়ঙ্গ বা নলপথ পাবো, তাই তো? একটা কি জ্বালামুখ দেখব, প্রধান জ্বালামুখ দেখব, আর একাধিক গৌণ জ্বালামুখ দেখতে পারি। ক্লিয়ার? এবার দেখো, এবার অনেক সময় হয় কি, এই ম্যাগমা বের হওয়ার সময়, নির্গত হওয়ার সময় কোনো কোনো ক্ষেত্রে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে, জোরে ব্লাস্ট হয়, প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ ঘটলে অনেক সময় হয় কি, এই যে প্রধান জ্বালামুখটা আছে, এই প্রধান জ্বালামুখটা কি বলতো, প্রধান জ্বালামুখটা অনেক সময় ফেটে ভেঙে চৌচির হয়ে যায়, বিস্ফোরণে ফেটে যায়। ফেটে গিয়ে এরকম বড় বৃত্তাকার জ্বালামুখের তৈরি হয়, এরকম বড় বৃত্তাকার জ্বালামুখের তৈরি হয়। ঠিক আছে? তো এই বড় বৃত্তাকার জ্বালামুখ তৈরি হলে সেটাকে বলা হয় ক্যালডেরা। মনে রাখবে, ক্যালডেরা। তাহলে ক্যালডেরা কি? যে এই জ্বালামুখের চেয়ে বড়, তাই তো, জ্বালামুখের চেয়ে আরো বড় বৃত্তাকার জ্বালামুখকেই বলা হয় ক্যালডেরা। ক্লিয়ার? দেখো, জাপানের কিউশু দ্বীপের আসোসান, জাপানের কিউশু দ্বীপের আসোসান, আসোসান হচ্ছে পৃথিবীর বৃহত্তম ক্যালডেরা। ক্লিয়ার? তো এই ক্যালডেরা শুধুমাত্র যে বিস্ফোরণের জন্য তৈরি হয় তা কিন্তু না। অনেক সময় কি বলতো, যে ম্যাগমা যখন উঠে আসে, নিচ থেকে উঠে আসে, ম্যাগমা তো প্রচণ্ড তাপ থাকে, তো ওই ম্যাগমার প্রচণ্ড তাপে বা উষ্ণতায় কি হয়, এই জ্বালামুখের অংশের শিলাস্তর গলে যায়, গলে গিয়ে ধসে যায়।
বসে যায়, ঠিক আছে? বসে গিয়ে এরকম বড় জ্বালামুখের তৈরি হয়, যেটাকে বলা হয় কি? ক্যালডেরা। ক্লিয়ার? এবার দেখো, এবার ক্যালডেরা তৈরি হলো। এবার মনে করো আগ্নেয়গিরিটা কোনো কারণে কি মৃত হয়ে গেল, মরে গেল, আর কোনোদিন অগ্ন্যুৎপাত হবে না, ঠিক আছে? তো এরকম মৃত আগ্নেয়গিরির ক্যালডেরায় কি হয় তখন? এরকম বৃষ্টির, যেহেতু বড় বিশাল কড়াইয়ের মতো বড় বৃষ্টির জল জমে হ্রদ তৈরি হয়, হ্রদ বা জলাশয় তৈরি হয়। এটা অদ্ভুত জলাশয় দেখো, তাহলে কীরকম যে একদম পাহাড়ের টপে একদম সবার উঁচুতে একটা জলাশয় বা হ্রদ তৈরি হয়, সেই হ্রদটাকে তখন ক্যালডেরা হ্রদ বলে। কি বলছি? ক্যালডেরা হ্রদ বলে। যেমন দেখো সুমাত্রার টোবা হ্রদ, মনে রাখবে সুমাত্রার টোবা হ্রদ হচ্ছে এরকম একটি ক্যালডেরা হ্রদ। ক্লিয়ার? এবার দেখো, এবার এই যে ক্যালডেরা আছে, ওকে, এবার ক্যালডেরার চেয়ে যদি আরো বড়, কি বলছি, ক্যালডেরার চেয়ে আরো বড় যদি এরকম অবনত গর্ত বা স্থানের সৃষ্টি হয়, ক্যালডেরার চেয়ে আরো বড় অবনত গর্ত বা স্থানের সৃষ্টি হয় কোথায়? আগ্নেয়গিরিতে, ঠিক তো, তখন সেটাকে বলা হয় কলড্রন। কি বলছি? কলড্রন। ওকে, তার মানে দেখো প্রধান জ্বালামুখ, তাই তো, তার চেয়ে বড় কি? তার চেয়ে বড় হচ্ছে ক্যালডেরা, তার চেয়ে আরও বড় হলে সেটা কি? সেটা হচ্ছে কলড্রন। ওকে, তো এইটুকু বুঝতে পারলে এইবার কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতটা খুব সহজে বুঝতে পারবো। এবার দেখো যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত কি। দেখো মনে করো এই কোনো ভূপৃষ্ঠের উপরিভাগ আছে, এই শিলাস্তর, ভূ অভ্যন্তরের শিলাস্তর, আর এই হচ্ছে ভূ অভ্যন্তরের ম্যাগমা, ঠিক আছে? এবার এই ভূপৃষ্ঠে মনে করো এই কোনো একটা সুড়ঙ্গ তৈরি হলো, একদম পাইপের মতো। কি বলছি? সুড়ঙ্গ তৈরি হলো পাইপের মতো, মানে অনেকটা আমাদের যে টিউবওয়েলের পাইপ আছে, টিউবওয়েলের পাইপ দিয়ে যেরকম জল উঠে আসে ওরকম একটা সুড়ঙ্গ তৈরি হলো একদম পাইপের মতো। এই সুড়ঙ্গ দিয়ে ম্যাগমা যদি বেরিয়ে আসে তখন এই ম্যাগমার এই অগ্ন্যুৎপাতটাকে বলা হয় কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত। তার মানে একটা কেন্দ্র, একটা সেন্টার দিয়ে বেরিয়ে আসছে, ঠিক আছে? তো এই সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে আসছে সেটা কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত। ওকে, মনে রাখবে এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে আম্লিক লাভা বেরিয়ে আসে। কি বলছি? আম্লিক লাভা নির্গত হয়, আম্লিক লাভা, ঠিক আছে? আর আম্লিক লাভা কি হয়? ঘন বেশি হয়, তাই তো? আম্লিক লাভা বেশি ঘন হয়, তাই তো? আম্লিক লাভার কি উষ্ণতা কম হয়, তাই তো? তাহলে আম্লিক লাভা ঘন, আম্লিক লাভার উষ্ণতা কম। আর ঘন বলেই কি বলতো, যখন এই নলপথ দিয়ে বেরিয়ে আসে তখন কি হয়, ঘন হওয়ার জন্য এই বেরিয়ে আসার সময় বিস্ফোরণ ঘটে, ঠিক আছে? তো কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে কি হয়? বিস্ফোরণ ঘটে। ক্লিয়ার? সবসময় যে বিস্ফোরণ ঘটে তা নয়, বেশিরভাগ ক্ষেত্রেই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে বিস্ফোরণ ঘটে। ঠিক আছে, তাহলে যদি জিজ্ঞেস করি তাহলে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে কোন লাভা বেরিয়ে আসে? আম্লিক লাভা বেরিয়ে আসে, তাই তো? আম্লিক লাভাটা কি ঘন লাভা আগেই জেনেছো, এবং আম্লিক লাভার উষ্ণতা কম। এবার যেহেতু ঘন লাভা, দেখো যে ঘন লাভা হওয়ার দরুন কি হয়, দেখো যে এই যে বেরিয়ে আসলো ম্যাগমা, বেরিয়ে এসে যেহেতু ঘন লাভা, ফলে ভূপৃষ্ঠে যেখানে পড়বে সেখানেই কি পড়ে জমাট বেঁধে যাবে, যেহেতু ঘন, তাই কি না? এই জন্য কি হয়, এই কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতে ম্যাগমা যেগুলো বেরিয়ে আসে সেগুলো ছড়িয়ে পড়তে পারে না, আর ছড়িয়ে পড়তে না পেরে এরকম কি হয়, এখানে আগ্নেয়গিরির সৃষ্টি হয়। ক্লিয়ার? তা এই হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত। ঠিক আছে, আবার দেখো বিদার অগ্ন্যুৎপাত কোনটা, কীরকম? মনে করো এই কোনো ভূপৃষ্ঠ আছে, ঠিক আছে, এবার ভূপৃষ্ঠে এরকম একটা দীর্ঘ ফাটল, অনেক লম্বা এরকম ফাটল তৈরি হলো, ভূপৃষ্ঠে এরকম দীর্ঘ বা লম্বা ফাটল তৈরি হলো। এবার যদি এই ফাটলের সমগ্র অংশ দিয়েই, ফাটলের সমগ্র অংশ দিয়েই ম্যাগমা বেরিয়ে আসে, কি বলছি, দীর্ঘ ফাটল তৈরি হলো, এবার এই ফাটলের সমগ্র অংশ দিয়েই কি হচ্ছে, ভূ অভ্যন্তরের ম্যাগমা বেরিয়ে আসে। তো এই দীর্ঘ ফাটল দিয়ে যখন ম্যাগমা বেরিয়ে আসে তখন সেটাকে বলা হয় বিদার অগ্ন্যুৎপাত। তাহলে একটা সুড়ঙ্গ, তাই তো, পাইপের মতো একটা সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে আসে, সেটা কি? সেটা হচ্ছে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাত। আর দীর্ঘ ফাটল, অনেক দূর পর্যন্ত লম্বা একটা ফাটল দিয়ে যখন ম্যাগমা বেরিয়ে আসে তখন সেটা হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত।
তোমরা ভিডিওতে লক্ষ্য করো, এই যে দীর্ঘ ফাটল, দীর্ঘ ফাটল বরাবর খুব ধীরে ধীরে ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা, তরল ম্যাগমা বেরিয়ে আসছে, এটাই হচ্ছে বিদার অগ্ন্যুৎপাত। এক্ষেত্রে কিন্তু কোনো বিস্ফোরণ ঘটে না।
মনে রাখবে এই বিদার অগ্ন্যুৎপাতে ক্ষারকীয় ম্যাগমা, কি বলছি, ক্ষারকীয় ম্যাগমা নির্গত হয়। আর ক্ষারকীয় ম্যাগমা কি হয়, তরল হয়, তাই তো? ক্ষারকীয় ম্যাগমা খুবই তরল হয় এবং উষ্ণতা বেশি হয়। ওকে, এবার দেখো তাহলে ক্ষারকীয় ম্যাগমা বেরিয়ে আসে এবং খুব তরল ম্যাগমা বেরিয়ে আসে। আর যেহেতু তরল বস্তু বেরিয়ে আসে, তরল বস্তু বেরিয়ে আসে বলে কি বলতো, চাপ বেশি সৃষ্টি করতে পারে না। আর চাপ বেশি সৃষ্টি করতে না পারার দরুন এই বিদার অগ্ন্যুৎপাতে কিন্তু কোনো বিস্ফোরণ ঘটে না। খুব ভালো করে মনে রাখবে, বিদার অগ্ন্যুৎপাতে কোনো রকম বিস্ফোরণ ঘটে না। ক্লিয়ার? আর কি দেখো, যেহেতু ম্যাগমা খুব তরল হয়, তরল হওয়ার দরুন এই ফাটল দিয়ে বেরিয়ে ভূপৃষ্ঠ বরাবর কি ছড়িয়ে পড়বে, তাই তো বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। ক্লিয়ার? এবার বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে সেই ম্যাগমা যখন আস্তে আস্তে শীতল ঠান্ডা কঠিন হবে তখন কি কি লাভা সমভূমি তৈরি হতে পারে, অথবা এরকম হতে পারে, ঠিক এরকম হয় যে মনে করো এই ফাটল দিয়ে বেরিয়ে এলো, এই একবার ম্যাগমা বেরিয়ে অনেকটা দূর পর্যন্ত এদিকে ছড়িয়ে পড়লো, আবার অনেকটা দূর পর্যন্ত এদিকে ছড়িয়ে পড়লো, আবার এরকম হলো অনেকটা দূর পর্যন্ত এভাবে ছড়িয়ে পড়লো, আবার ম্যাগমা বেরোলো এরকম ছড়িয়ে পড়লো, আবার ম্যাগমা বেরোলো এরকম ছড়িয়ে পড়লো, আবার ম্যাগমা বেরোলো এরকম ছড়িয়ে পড়লো। ঠিক আছে, যেহেতু তরল ম্যাগমা বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, এই তো এই যে ম্যাগমা ছড়িয়ে পড়ে এরকম হলে কি লাভা মালভূমি গঠিত হয়। আর এই লাভা মালভূমির পৃষ্ঠদেশটা কি থাকে, কি টেবিলের মতো সমান থাকে, এই তো, যেটাকে কি টেবিল ল্যান্ড বলে। আর এই মালভূমির প্রান্তভাগে দেখো এরকম সিঁড়ির মতো ধাপের সৃষ্টি হয়, যেটাকে ডেকান ট্রেপ বলে। ওকে, তো ভারতের যে দাক্ষিণাত্য মালভূমি, এই ভারতের দাক্ষিণাত্য মালভূমি কিন্তু এরকম বিদার অগ্ন্যুৎপাতে সৃষ্টি হয়েছে। ক্লিয়ার? তাহলে বিদার অগ্ন্যুৎপাত সম্পর্কে যদি বলি, তাহলে বিদার অগ্ন্যুৎপাতে কি, বিদার অগ্ন্যুৎপাতে কি কোনো বিস্ফোরণ ঘটে না। কীরকম ম্যাগমা বেরিয়ে আসে? ক্ষারকীয় ম্যাগমা বেরিয়ে আসে, তরল ম্যাগমা বেরিয়ে আসে, তাই তো। এবং এই তরল ম্যাগমার উষ্ণতা খুব বেশি হয় এবং বিদার অগ্ন্যুৎপাতে কোন ভূমিরূপ গঠিত হয়? লাভা মালভূমি গঠিত হয় এবং লাভা সমভূমি গঠিত হয়। কিন্তু মনে রাখবে যে সমুদ্রের তলে যদি এরকম বিদার অগ্ন্যুৎপাত ঘটে, তাহলে কিন্তু এই বিদার অগ্ন্যুৎপাতে পর্বত সৃষ্টি হতে পারে। কেন বুঝতেই পারছো? কারণ হচ্ছে তরল ম্যাগমা বেরিয়ে এলেও যেহেতু সমুদ্রের তলে, ফলে সমুদ্রের তলে ফাটল দিয়ে বেরিয়ে এসে ম্যাগমা কি পেয়ে যাবে? ম্যাগমা সমুদ্রের জল পেয়ে যাবে, তাই তো। ফলে সমুদ্রের জলের সংস্পর্শে কি দ্রুত ঠান্ডা হয়ে যাবে? তা বেশি দূর ছড়িয়ে পড়ার আগেই কি হবে? ম্যাগমা দ্রুত ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, তো দ্রুত ঠান্ডা হয়ে গেলে কি হয়? দ্রুত ঠান্ডা হয়ে গেলে বেশি দূর ছড়িয়ে পড়তে পারে না, তখন সেক্ষেত্রে কি হয়? পর্বতের সৃষ্টি হতে পারে। তোমরা পরে পড়বে যে আটলান্টিক মহাসাগরের মধ্যভাগে মাঝখানে এরকম দীর্ঘ একটা বড় একটা শৈলশিরা বা পর্বতের সৃষ্টি হয়েছে, যেটাকে মধ্য আটলান্টিক শৈলশিরা বলে। আর এই মধ্য আটলান্টিক শৈলশিরা এভাবেই সৃষ্টি হয়েছে। ঠিক আছে, আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর পরের ক্লাসে আমি এই যে কেন্দ্রীয় অগ্ন্যুৎপাতের যে ভাগগুলি আছে সেই ভাগগুলি সম্পর্কে আলোচনা করব। আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।